যারা রমজানে রমজানের শেষ দশকে মক্কা শরীফে থেকেছেন তারা শাইখ আব্দুর রহমান সুদাইসের কুনুত পেয়েছেন যারা পেয়েছেন অথবা কেউ টিভিতে ভিডিওতে দেখেছেন শাইখ আব্দুর রহমান সুদাইস সাতাইশের আলোচনায় পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা দোয়ায় কুনুদ পরে আল্লাহ মাহদিনা ফিমান হাদাইদ ওয়া আফিনা ফিমান আফাইদ মাতাওয়াল্লানা ফিমা তাওয়াল্লাইন ওবারিক লানা ফিমা আ'তাইত ওকিনা ওয়াসরিফ عنا বিরহমাতিকা শাররা মা ক্বাদাইত ফাইননাকা তাকদিবিল হক ওয়া লা আলাই এমন ভাবে হেরেম শরীফে মক্কায় শেখ আব্দুর রহমান আল সুদাইস দাঁড়িয়ে তুলে লক্ষ লক্ষ উমরা পালনকারীদেরকে নিয়ে এক মুনাজাত ধরে কাটতে কাটতে মানুষ बेहোশ হয়ে যায় দোয়ার কথা শুনে গায়ের লোং খাড়া হয়ে যায় হৃদয় বিগলিত হয়ে যায় চোখ দিয়ে তার দার করে পানি নামতে থাকে সাতাশের রাতে মক্কায় শায়েক আব্দুর রহমান এর সুদাইসের দোয়ায় কুনুদ যদি শোনেন অনুগত হয়ে আল্লাহর কাছে যাওয়া বলে কুনুদ আল্লাহ বলেন অল কানি দিন অল কানি দাতি অনুগত বান্দাদেরকে আমি পছন্দ করি এরপরে আল্লাহ তাআলা বলেন অল কানি দিন অল কানি তাত অনুগত নারী ও পুরুষ অনুগত অবিডিয়েন্ট টু আল্লাহ

অনুগত বান্দা বান্দিদেরকে আল্লাহ বড় ভালোবাসেন আল্লাহ বলেন তোমরা নামাজগুলোকে যত্নের সাথে করো বিশেষ করে মধ্যম নামাজ আসরের নামাজ আর আমি আল্লাহর সামনে যখন দাঁড়াবা আমি আল্লাহর সামনে যখন দাঁড়াবা অনুগত হয়ে দাঁড়াবা আল্লাহর সামনে নামাজ যখন দাঁড়াবো অনুগত হয়ে দাঁড়াবো অনুগত আনুগত্যের সর্বোচ্চটুকুন আমরা আল্লাহর সামনে পেশ করব কেমন করে নিজের আনুগত্য প্রকাশ করতে হয় প্রিয় ভাই আসন বিষ্ণু ইস আইসলামের জীবনী থেকে দেখি আল্লাহর হাবিব রাহমাত আল্লিলা আল কেমন করে তিনি আল্লাহর সামনে আনুগত্য পেশ করতেন আম্মা জনায় শরাদি আল্লাহ আনহা বলেন গ্যান আপ ইয়াকুম হুমিনাল্লাহিলি খদামা আমার নবী তাহাব্জুদের রেজাই নামাজে যখন দাঁড়াতেন এত লম্বা সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি আম করতেন কেরাত করতেন দাঁড়িয়ে থাকতে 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 আমার নবীর বরকত পূর্ণ আমার নবীর মুবারক পা দুটো এরকম ফুলে যেত আমার নবীর পা গুলো ফুলে যেত দাঁড়িয়ে থাকতে থাকতে বিষ্ণু সাইসনের পা ফুলে যেত আম্মা আয় সেটা খেয়াল করতেন খেয়াল করে বলতেন এরা সুনাল নাখৎ দামি কামা দা খার ও নবী নিজের দেহের উপর কেন এত কষ্ট দেন কেন রাত জেগে এরকম দাঁড়িয়ে থাকতে থাকতে পা দুটো আপনার ফুলে যায় কেন কষ্ট করেন আল্লাহ কি বলে নাই ও নবী আপনার আগের মাফ পরের মাফ আসলে বিশ্ব নবীর কোনো গুণাই নাই নবীরা মাসুম হয় নিষ্পাপ হয় তারপরে বিশ্বনবীর মর্যাদা স্ট্যাটাস বোঝানোর জন্য আল্লাহ বলেন নবী আপনার আগের পরের সব গুণা আমি আল্লাহ মাফ করে দিলাম আম্মা এসে বলে না নবী আগের গুনাহও maaf পরের গুনাহও maaf আপনি মাসুম নিষ্পাপ তারপরেও তাহাজ্জুদের যায় নামাজে কেন এত কষ্ট করেন বিশ্বনবী জবাবে বলেন আফালা উহিব্বু আন আকুনা আবাদান শুকুরা ও আয়েশা আমি কি শুকুর গোজার বান্দা হব না আমি কি শুকুর গুজার হব না আল্লাহ আমার সব মাফ করে দিছে ঠিক আছে আমার গুণা নাই ঠিক আছে কিন্তু আল্লাহর নাজ নিয়ামত ছাড়া তো এক মুহূর্ত আমার পক্ষে বেঁচে থাকা সম্ভব না সে আল্লাহর নিয়ামতের শুকরিয়া হিসাবে আমার কি শুকর গুজার হওয়া উচিত না আফালা উহিব্বু আন আকুনা আবদান শাকুরা আমি কি শুকর গুজার বান্দা হব না ও আমার ভাইরা বিশ্বনবী ঠিক এমন ভাবে আনুগত্যের নমুনা দেখাতেন এখানেই শেষ নয় আম্মা জানা এসে বলেন তাহাজ্জুদের যায় নামাজে দাড়িয়ে থাকতে থাকতে ফালাম ইয়া জাল ইয়াবকি হাত্তা বাল্লা লিহিয়াতাহু আমার নবী কেরাত পড়তে পড়তে কাঁদতে কাঁদতে দাড়ি বেয়ে বেয়ে ওনার পানি ঝরত আরেক জায়গায় এসেছে হাত্তা বাল্লা হাজরাহু নবীর জামা ভিজে যেত চোখের পানিতে অন্য বর্ণনা এসেছে হাত্তা বাল্লাল আরদা সিজদায় লুটিয়ে পড়ে যখন বিশ্বনবী কান্না করতেন বিশ্বনবীর চোখের পানি দিয়ে জমিন ভিজিয়ে যেত জমিন ভিজিয়ে দিতেন